আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই বৃষ্টি বৃষ্টির দিনে স্পাইসি স্পাইসি মুরগির মাংস রান্না করছি। আর হঠাৎ করে বৃষ্টি নেমেছে সকালবেলা আজকে, আর আমার আম্মু বাজারে যেতে পারেনি। ভাবলাম যে বাসায় মুরগির মাংস আছে, এগুলি আজকে রান্না করি। আর যেহেতু আবার বৃষ্টির দিন, একটু মাংস খিচুড়ি না হলে তো হয় না, আবার রান্না করছি। আর স্পাইসি করে কিন্তু মুরগির মাংস রান্না করলে অনেক ভালো লাগে আমার কাছে। হয়তো অনেকেই ঝাল খেতে পছন্দ করে না, এক একজনের এক এক রকম। হয়তো বা কারো ঝাল ভালো লাগে ভালো লাগে না, এটাই। আমি কিন্তু অনেক পরিমাণ ঝাল খেতে পছন্দ করি, আর বাসার সবাই জানে। এ কারণে আমি একটু স্পাইসি স্পাইসি করে মুরগির মাংস রান্না করি। আর বাইরে বৃষ্টি, তাও কিন্তু রান্না করতেছি, এখানে অনেক গরমই লাগতেছে। বৃষ্টি ছিল কিন্তু এখন তো বৃষ্টি নাই, এই কারণে কিন্তু গরম। আর এবার ভালো করে কষে নিচ্ছি, একটু ঝোল দিয়ে দিচ্ছি, কারণ মুরগির মাংস কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হয়, এটা কিন্তু সবাই জানেন, ডক্টরটা বলে ভালো করে সব কিছু সিদ্ধ করে খেতে। আমরা তো আর চায়নার লোক না যে হাফ সিদ্ধই খাবো, এগুলো পছন্দ করি না। চায়নার লোকরা কিন্তু এগুলো পছন্দ করে অনেক, আর ওনারা কিন্তু একদম কাঁচা কাঁচা জিনিসও খেতে পারে। আর আমরা বাঙালি বলে কথা, এগুলো তো চায়নাদের মতো খেলে হবে না। আবার ঝোল দিয়ে দিচ্ছি। আর বাহিরে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিন্তু রুমে এত গরম, ভালো লাগছে না গরমে। আর এদিকে আবার একটু ডাউল রান্না করছি। আর আমাদের বাসায় না হলেও একদিন পর পর ডাউল থাকবে, ডাউল না হলে কিন্তু চলে না। মাংসগুলো একদম ভুনা ভুনা করে ফেলছি। অবশ্যই সবাই জানাবেন কে কীরকম ভুনা মাংস খেতে পছন্দ করেন। এরকম আঠা আঠা ঝোল খেতে কিন্তু অনেক ভালো লাগে। এবার ডাউল হয়ে গেছে আমার, ওগুলো একটু বাগার দিয়ে দিব। অনেকে আছে একসাথে চড়িয়ে দেয়, আমি আবার একটু পরে বাগার দেই তো, ওই জন্য এখন পেঁয়াজগুলি করে নিচ্ছি। আর আজকে আগে আগে রান্না বসিয়ে দিয়েছি। সকালে বৃষ্টি হয়েছে বলে কথা, আবার আগে ঘুম থেকে ওঠা হয়েছে। এবার আমার মুরগির মাংস রান্না করা হয়ে গেছে ফাইনালি। দেখেন এত সুন্দর হয়েছে আটাটা। এবার আপনাদের বাইরের পরিবেশটা দেখায়। আমার রান্না বান্না শেষ, বৃষ্টিও শেষ, দেখছেন। আর বাইরের পরিবেশটা একটু ভালোই লাগছে, হয়তো বা নিরিবিলি পরিবেশ হলেও ভালো লাগছে অনেক। অবশ্যই আপনারা জানাবেন কে কে এরকম নিরিবিলি পরিবেশ পছন্দ করেন বৃষ্টির দিন। অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।